আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে সাইমুম বলছি। আমাদের এরিয়া ডিসি রোডের দিকে। আমাদের এরিয়াতে পানি নিয়ে আমরা দীর্ঘদিন যাবত অনেক সমস্যায় আছি। আমাদের পানিগুলো দেখেন, পানিগুলো দেখলে হয়তো বুঝবেন খুব আয়রনের খুব একটা ঝামেলা, খুব একটা সমস্যা। তো আমি অনলাইনে অনেক খোঁজাখুঁজি করার পরে, অনেক ভিডিও দেখার পরে প্রাচীনতম পেজের একটা আপনার ফিল্টার আমার চোখে পড়ে। ভিডিওটা আমি দেখি, অনেক ভিডিও দেখার পরে পরে আমি বিবেচনা করে আমি কি করলাম, এটা অর্ডার করি, অর্ডার করে এটা আমি নিয়ে আসলাম। পরে ওনাদের দেখি যে এমন অবস্থা, এই যে খুব একটা ভালো, যেমন এই যে দেখেন, এই আমার পানিগুলা আমি ফিল্টারিং করার পরে এটি কি অবস্থা, খুব স্বচ্ছ। এবং এই যে এই পানি আমি কিছুক্ষণ আগে আমি এটা এখানে ফিল্টারে দিলাম, আমার এই পানিগুলা এগুলা খুব একটা জাদুকরী বিষয়। এই যে আমার এটা আমার অরিজিনাল পানি, এটা আমার ফিল্টারিং হওয়ার পরে পানি। আশা করি সবার থেকে ভালো লাগবে, খুব আমাকেও খুব উপকার আসছে, আপনারাও উপকৃত হবেন।
প্রাচীনতম।